Hello friend, good afternoon. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর বিন্দাস আছো। তো দেবশ্রী ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা অনেকেই অনেকেই কখনো মোয়েঙ্গা খাওনি। মোয়েঙ্গাটা হলো বার্মিস খাবার, ঠিক আছে? মোয়েঙ্গাটা হলো বার্মিস খাবার। ইন্ডিয়ান লোকেরা খুবই কম বানাতে পারে, তো এর জন্য খায়ও কম, ঠিক আছে? তো আজকে আমি স্যুপ বানাবো, ঠিক আছে? মোয়েঙ্গা স্যুপ। তো দেখো, আমি মুসুর ডাল আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে রসুন দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ রসুন দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দেব একটা পেঁয়াজ কুড়িয়ে দেব পেঁয়াজটা, এই যে পেঁয়াজটা কুড়িয়ে দেব। আর সাথে থাকো, আমি দেখাচ্ছি কিভাবে মোয়েঙ্গা বানাতে হয়, ঠিক আছে? বার্মিস খাবার আগেই বলেছি, করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে খেতে। তো অবশ্যই দেখবে, সাথে থাকো। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়েছি, ওখানে নুন দিয়েছি, হ্যাঁ, আর একটু স্বাদের জন্য চিনি দিয়ে দেবো, ঠিক আছে? একটু চিনি দিয়ে দেবো। আর এই যে মাছ, ঠিক আছে, মাছটাকে হলুদ আর নুন ছাড়া ভেজেছি, ঠিক আছে? আড়া ভাজা, পুরো ভাজবে না, আড়া ভাজবে, মানে একটু কাঁচা থাকবে আর একটু ভাজা এরকম। তারপরে পুরো মাছের কাঁটাটা ফেলে দেবে। তুমি রুই মাছ দিয়ে করতে পারো, কাতলা মাছ দিয়ে করতে পারো, তেলাপিয়া মাছের একটু কাঁটা বেশি থাকে তো তেলাপিয়া মাছ দেবে না, তো রুই কাতলা দিতে পারো, পেটিটা দেবে, পেটিটা দিলে খুব ভালো। তো মাছটা আমি কি করব, এই যে মিক্সির মধ্যে ইয়ের মধ্যে দিয়ে দিলাম, প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? প্রেশারে দিয়ে এটাকে আমি একবার সিটি দিয়ে দেব, একবার। তো যাই হোক, প্রেশারটা ধরিয়ে দিই।
এটাতে একবার সিটি দেব, ঠিক আছে? একবার সিটি দেওয়ার পর কী করব, আমি ওই ডালটাকে নেব, যেটা আমি প্রেশারে একবার সিটি দিচ্ছি, সেই ডালটাকে নেব। ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওটা মিক্সির মধ্যে ঘুটে নেব। মিক্সিতে যখন ঘোটা হয়ে যাবে তখন তেলের মধ্যে আমি রসুন দেব, ঠিক আছে? রসুন আর তুমি যেহেতু স্যুপটা একটু ঝাল ঝাল, তো লঙ্কার গুঁড়ো দেবে না, গোলমরিচের গুঁড়ো দেবে। গোলমরিচের গুঁড়ো দিয়ে আর ওর মধ্যে একটু আদা, ঠিক আছে, কুড়িয়ে দেবে। দিয়ে তারপরে ফোড়ন দেওয়ার সময় কিন্তু তেলে আদা দেবে না, তেলের মধ্যে রসুন দেবে। আর তারপরে ডালটা দিয়ে দেবে, মিক্সিতে ঘুটে নেওয়ার পর যে ডালটা রয়েছে সেই ডালটা, মুসুর ডালটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর কী করবে বলো তো, ওর মধ্যে রসুন তো ফোড়ন ওখানে ডালে সিদ্ধর সময় দিয়েছো, আর ফোড়নের সময়ও একটু রসুন দেবে, পুড়িয়ে ফেলবে না রসুনটাকে। আর ডালটা দেওয়ার পর একটু আদা কুড়িয়ে দিয়ে দেবে, তাহলে স্যুপটা তৈরি হয়ে যাবে। এবার স্যুপটা তৈরি হয়ে যাওয়ার পর তুমি কী করবে, আরেকটা পাত্রে চাউমিনটাকে সিদ্ধ করে নেবে। চাউমিনটা সিদ্ধ করে নেওয়ার পর ওর মধ্যে একটু তেঁতুলের টক, তারপর একটু লঙ্কার গুঁড়ো করে নেবে। লঙ্কাটাকে, শুকনো লঙ্কার গুঁড়োটাকে একটু শুকনো খোলায় ভেজে নেবে, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। দিয়ে তারপর একটু ছোলা সিদ্ধ করে নেবে, একটু ছোলা ভিজিয়ে রাখবে সকাল থেকে, কাঁচা ছোলা, একটু শসা দেবে। তো বানিয়ে খেয়ে দেখবে ভীষণ ভালো হয়, ভীষণ ভীষণ ভালো হয়, খুব সুন্দর হয়। কারণ আমি পুরোটাই তোমাদের করে দেখাতে পারছি না, আমার যেহেতু একসঙ্গে সব হচ্ছে না, কিছুক্ষণ পর পর করছি, তার জন্য একসঙ্গে দেখাতে পারছি না। আবারও বলে দিচ্ছি, প্রেশারের মধ্যে তুমি মুসুর ডালটাকে সিদ্ধ করে নেবে, তারপরে মাছ একটাকে আড়া ভাজা করবে, রুই মাছ হোক কাতলা মাছ হোক পেটি, তারপরে ওইটা কাটা ছাড়িয়ে প্রেশারের মধ্যে দিয়ে দেবে, ওর মধ্যে কয়েক কোয়া রসুন দেবে, কাঁচা পেঁয়াজ দেবে, মাছটা দেবে, একটা সিটি দিয়ে দেবে। দেওয়ার পর পুরো ডালটাকে মিক্সিতে ঘুটে নেবে, ঘুটে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দেবে, ওখানের মধ্যে অল্প রসুন দেবে, রসুনটাকে লাল করে ভাজবে না, আড়া ভাজা করবে, তার মধ্যে ডালটা ওই মিক্সিতে ঘুটা ডালটা দিয়ে দেবে। দেওয়ার পর ওর মধ্যে একটু আদা কুড়িয়ে দেবে, আর পরিমাণ মতো নুন দেবে, চিনি দেবে, আর গোলমরিচের গুঁড়ো দেবে। দেওয়ার পর চাউমিন সিদ্ধ করে ওটাকে চাউমিন দিয়ে স্যুপ করে খাবে। ওর মধ্যে একটু তেঁতুলের টক দেবে, একটু ইয়ে দেবে, কি বলে, ছোলা দেবে, ছোলা সিদ্ধ, ছোলা ভিজিয়ে রাখবে, সেই ছোলা দেবে, দিয়ে শসা দেবে, পেঁয়াজ দেবে, ধনেপাতা থাকলে ধনেপাতা দেবে। ওইটা স্যুপ বানিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে। যে ঝাল খাবে সে একটু লঙ্কার গুঁড়ো শুকনো খোলায় ভেজে নেবে, তারপর সেই লঙ্কার গুঁড়ো দিয়ে খাবে, কাঁচা লঙ্কার গুঁড়ো দেবে না, তাহলে গন্ধ বেরোবে, খেতে পারবে না। তো খেয়ে দেখবে, এটা হলো বার্মিজ খাবার। অবশ্যই কমেন্ট করে বলবে, যদি বুঝতে অসুবিধা হয় আমি দ্বিতীয়বার আবার বলে দেবো। সবাই ভালো থাকবে, বাই।